দেখো দেখো সব
এবার ট্রেন্ডিংয়ের শীর্ষে সৌদি মতিন নাটকটি। শুধু তাই নয়, অল্প সময় এটি সর্বাধিক দেখা কোনো নাটকের তালিকায় জায়গা করে নিয়েছে। বিনোদন দুনিয়ার বছরটা যেন ছিল শর্টস ভিডিওর। বছর ধরেই এক মিনিটের কম সময়ের ভিডিওগুলো শর্টস ইউটিউব ট্রেন্ডিংয়ে ছিল। সেখানে বেশিরভাগ নাটক ভিউর দৌড়ে পিছিয়ে ছিল, এগিয়ে থাকতো শর্টসগুলো। রোববার রিলিজের পরে ট্রেন্ডিংয়ে একে চলে আসে সৌদি মতিন নাটকটি। শুধু তাই নয়, অল্প সময়ে এটি সর্বাধিক দেখা কোনো নাটকের তালিকায় জায়গা করে নিয়েছে। নাটকটি ইউটিউবে প্রচারের একদিন পরই প্রায় চার মিলিয়ন দর্শক দেখেছেন। নাটকের পরিচালক মহিন খান জানান, এবছর বেশিরভাগ সময় দেখা গেছে শর্ট ভিডিওর ভিউর সঙ্গে নাটকে প্রতিযোগিতা করতে। দেশের বিভিন্ন তারকাবহুল শর্টস অল্প সময় ট্রেন্ডিংয়ে চলে আসে। শর্টসের আলাদা দর্শকদের টার্গেট করে নির্মাণ করা হচ্ছে। সেখানে দীর্ঘ সময় পর আমাদের নাটকটি ট্রেন্ডিংয়ে এলো। দেখা যায় শর্টস ভিডিওর আন্তর্জাতিক দর্শক থাকে, কিন্তু আমাদের নাটকের দর্শক শুধুই বাংলাভাষী। সেখানে দর্শক নাটক দেখছেন, পছন্দ করছেন, এটাই ভালো লাগার, বললেন মহিন। নাটকে মতিন চরিত্রে অভিনয় করছেন নিলয় আলমগীর এবং তার সঙ্গে জান্নাতুল সুমাইয়া হিমি। পরিচালক জানান, প্রবাসীদের লক্ষ্য করে তাদের জীবনের গল্প বলছেন। গল্পটি তার খুব কাছ থেকে দেখা, মতিন চরিত্রটি বাস্তবে থেকে নেওয়া। একই কথা বললেন নাটকের অভিনেত্রী হিমি। তিনি জানান, পরিচালক মহিনের বেশিরভাগ কমেডি নাটকে অভিনয় করলেও এবার দর্শকরা গল্পের সঙ্গে নিজেদের মেলাতে পেরেছেন। হিমি বলেন, আমাদের দেশের বড় একটা সংখ্যা প্রবাসী, তারা রেমিটান্স যোদ্ধা হিসেবেই পরিচিত। তারা যেমন ডলার পাঠাচ্ছেন, পরিবারকে সহায়তা করছেন, তাদের কাছে পরিবারের প্রত্যাশা বেশি, কিন্তু দিন শেষে তাদেরও একটা না বলা গল্প থেকে যায়। তাদের স্ট্রাগলটা হয়তো অনেকের চোখে পড়ে না, সেই গল্প দর্শকরা পছন্দ করেছেন। নাটকে হাজারো মন্তব্য, প্রবাসী ভাইরা বলছেন এটা আমাদের গল্প। দর্শকরা নিজেদের গল্পের সঙ্গে মেলাতে পেরেছেন বলেই এটি বেশি দর্শক দেখছেন। মতিন সৌদি আরবে থাকে, ছুটি কাটাতে দেশে আসে। টাকার বাহাদুরি দেখানোর কারণে গ্রামের মানুষের কাছে তার পরিচিতি হয় সৌদি মতিন নামে। হাস্যরসাত্মক নানা ঘটনা এগিয়ে চলা গল্পটি একসময় বিবেককে জাগ্রত করে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।